নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি পালং শাকের একটা পকোড়া রেসিপি। এই রকম পকোড়া গরম গরম ডাল ভাত কিংবা খিচুড়ি কিংবা সন্ধেবেলায় চায়ের সাথে সবাই আমরা পছন্দ করি আর খেতেও ভীষণভাবে ভালো লাগে। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো আমি কিছুটা পালং শাক নিয়েছি। পালং শাকটা নিয়ে নেওয়ার পরে তবে ডাঁটিটা নেব না, পাতাগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নেব। এইদিকে আমি এক কাপের মতো ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। দেখো দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, মোটামুটি ভিজেও গেছে। এরপরে এটাকে আমি পেস্ট করে নেব আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে। দেখো আদা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়ে একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। এবার এই ডাল বাটাটা আমি ভালো করে কিছুক্ষণ ফেটিয়ে নেব। তোমাদের যদি ডাল বাটা না থাকে বা ভিজাতে ভুলে যাও তাহলে তোমরা কিন্তু বেসন দিয়েও করে নিতে পারো। এরপরে দেখো ডাল বাটার মধ্যে পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম, এক চামচ ছোটো চামচের হাফ চামচের মতো আমি কালো জিরে দিয়ে দিলাম এতে। এবার আমি দেখো কিছুটা পেঁয়াজ কেটে রেখেছি খুব ছোট করে, তার সেইটা দিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি ছোট ছোট করে কেটে রেখেছি সেটাও আমি দিয়ে দিলাম। তোমরা যেমন ঝাল খাও সেরকম ঝাল বুঝেই তোমরা কিন্তু দিও, তবে একটু পকোড়া বা কিছু এর একটু বেশ ঝাল ঝাল হলে খেতে তবে ভালো লাগে। এরপর আমি ওইদিকে যে পালং শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বেশ ভালো করে কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে। ডালটার সঙ্গে সমস্ত পালং শাকটাকে একটু চটকে ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু বড়াগুলো খুব ভালো হবে। দেখো সমস্ত ডালের মধ্যে আমি যে পালং শাকটা সবটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবার একটু মুচমুচে করার জন্য আমি এক চামচের মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়োটা দিয়ে দেওয়ার পরে এটাকে আরও ভালো করে মেখে নিতে হবে, হাত দিয়ে বেশ ভালো করে মেখে নিতে হবে। এইবার তোমাদের যদি মনে হয় যে একটু বাটাটা বা ব্যাটারটা একটু পাতলা হয়েছে তাহলে তোমরা এক চামচের বা প্রয়োজন মতো বেসন দিতে পারো। আমার যেহেতু একদম পারফেক্ট হয়েছে সেই জন্য আমার দেওয়ার প্রয়োজন পড়েনি। দেখো আমি উঠিয়ে দেখিয়েও দিচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু পকোড়াগুলোও ভালো হয়। এরপর দেখো এইদিকে একটা কড়াই চড়িয়ে তার মধ্যে আমি কিছুটা সর্ষের তেল আগে থেকেই গরম করতে দিয়ে দিয়েছি। এইবার এগুলো আমি বড়া আকারে দিয়ে দেবো তেলের মধ্যে। যেহেতু আমি গরম গরম ডাল ভাতের সাথে খাবার জন্য বানাচ্ছি সেই জন্য একটু বেশ বড় বড় করেই বানাচ্ছি। তোমরা নানা রকম সাইজের ছোট কিংবা বড় যেমনই তোমাদের পছন্দ বানিয়ে নিতে পারো। এরপরে দেখো সবগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে একটা পিঠ লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপরে দেখো আমার হয়ে গেছে। হয়ে যাবার পরে দেখো নড়ে যাচ্ছে।
এরপরে আমি এগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব, বেশ লাল লাল করে ভেজে নেব। তোমরা তো সব রকমেরই পকোড়া খাও বা পালং শাকের পকোড়াও তোমরা খাও। এইভাবে একদিন আমার মতো বানিয়ে দেখো। আমি যেমনভাবে বানাই বা সেইভাবেই আমি আজ তোমাদের সাথে শেয়ার করলাম, তবে খেতে ভীষণ ভালো লাগে। দেখো এটা আমি বেশ লাল লাল হয়ে গেছে, একটু বেশ ভালো করে উল্টে পাল্টে দেবো, তাহলে কিন্তু দুটো পিঠই খুব সুন্দরভাবে এগুলো ভাজা যাবে। তোমরা যদি নিরামিষ দিনে বানিয়ে থাকো তাহলে তোমরা কিন্তু পেঁয়াজটাকে স্কিপ করে যেতে পারো, তাও কিন্তু শুধু পালং শাক দিয়েও কিন্তু খেতে ভীষণভাবে ভালো হয়। এবারে দেখো পকোড়া বা বড়াগুলো আমার হয়ে গেছে সম্পূর্ণভাবে। এবার আমি একটা একটা করে তেল থেকে সমস্ত বড়াগুলো উঠিয়ে নেব। উঠিয়ে নেবার পরে বাকি যে ব্যাটারটা আছে সেইগুলো দেখো আমি আবার দিয়ে দেবো তেলের মধ্যে। এবার আমি ছোট বড় সব রকম মিলিয়েই কিন্তু দিচ্ছি। দেখো কোনো কোনোগুলো ছোট ছোট বড়া করছি, কোনোটা বড় করছি, তাহলে কিন্তু খেতে এরকম শুকনো খেতেও কিন্তু এগুলো ভালো লাগবে। এরপরে দেখো হয়ে যাওয়ার পরে আমি সমস্ত বড়াগুলোকে ভালো করে ভেজে নিলাম। ভেজে উঠিয়ে একটা প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।